ফুটবলার রোনালদোকে আপনি চেনেন, কিন্তু মানুষ রোনালদোকে কতটা চেনেন? ক্রিশ্চিয়ানো রোনালদো যত টাকা দান করেন, অনেক ফুটবলার তত টাকা আয়ও করেন না। নানান মানবিক কাজে রোনালদোকে দেখা যায় সবার আগে। ফুটবলার নয়, মানবিক রোনালদো সম্পর্কে বিস্তারিত জেনে নিন। ঠিক 2 বছর আগে 2023 সালের ফেব্রুয়ারিতে তুরস্ক কেঁপে উঠেছিল ভূমিকম্পে। এতে রোনালদোর ক্ষুদে ভক্ত 10 বছরের শিশু নাবিল সাইদ সর্বস্ব হারিয়েছিল। একমাত্র আশ্রয়স্থল বাবাকেও কেড়ে নিয়েছিল সর্বনাশা ভূমিকম্প। ক্ষুদে ভক্তের এমন দুর্দিনে পাশে দাঁড়াতে ভোলেননি রোনালদো। রয়টার্স সহ আন্তর্জাতিক গণমাধ্যমে খবর অনুযায়ী নাবিল সাইদের সঙ্গে দেখা করে তার পড়াশোনার যাবতীয় দায়িত্ব নিয়েছেন রোনালদো। শুধু এক নাবিল সাইদই নন, এমন হাজারো ভক্ত অনুরাগীর পাশে সাহায্য ও মানবতার হাত বাড়িয়ে রোনালদো সবার প্রশংসা কুড়িয়েছেন। ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য তিনি প্লেন ভর্তি অনুদানও পাঠিয়েছিলেন। বিশাল এই অনুদানে ছিল খাবার, তাঁবু, বালিশ, কম্বল এবং বিভিন্ন মেডিকেল সাপ্লাই। তুরস্কের মতো নেপালও 2015 সালে ভূমিকম্পে কেঁপে উঠেছিল। রোনালদোর কানে পৌঁছে যায় সে খবর। প্রলয়ঙ্কারী সেই ভূমিকম্পে নেপালে ৮,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। ক্ষতিগ্রস্ত হয়েছিল লাখ লাখ ঘরবাড়ি। সহায় সম্বলহীন হয়ে নিদারুণ সংকটে দিন কাটায় অজস্র মানুষ। ঘটনাটি এমনিতেও নাড়া দিয়ে যায় বিশ্বের কোটি মানুষের মনে। সারা পৃথিবী থেকেই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ক্ষতিগ্রস্ত নেপালের পাশে এসে দাঁড়ায়। রোনালদো এগিয়ে আসেন। আন্তর্জাতিক বেসরকারি সংস্থা সেভ the চিলড্রেনের মাধ্যমে তিনি দান করেছিলেন $৭৯ লাখ, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৬৩ কোটি টাকার সমান। রোনালদোর আরও কিছু গুণ তাকে মহান করেছে। তিনি নিয়মিত রক্তদান করেন বলে তিনি কখনোই তার শরীরে ট্যাটু আঁকান না, অথচ ট্যাটু আঁকানো ফুটবলারদের সবচেয়ে প্রিয় কাজ। ২০০৪ সালে ইন্দোনেশিয়ায় বিরাট সুনামি হয়েছিল। রোনালদো তার ভক্তদেরকে অনুরোধ করেছিলেন সামর্থ্য মতো সহায়তা করতে। সুনামির ঝড়ে আক্রান্ত এক ছোট্ট শিশুর গায়ে তার ৭ নম্বর জার্সি পরা ছিল। সেই ভিডিও ছড়িয়ে পড়ার পর রোনালদো এগিয়ে আসেন। শিশুদের ক্ষেত্রে রোনালদো যেন একটু বেশি সহানুভূতিশীল। ২০১৪ সালের দিকে তিনি ১০ মাস বয়সী এক অসুস্থ শিশুর চিকিৎসায় এগিয়ে আসেন। এরিক ওর্টিজ ক্রুজ নামের ওই শিশুটির চিকিৎসা খরচ রোনালদো নিজেই বহন করছিলেন। এরিক বেশ কিছু শারীরিক ত্রুটি নিয়ে জন্মায়, সেগুলো করে তাকে পুরোপুরি সুস্থ করে তোলা সম্ভব, কিন্তু এজন্য ৬০,০০০ ইউরো প্রয়োজন পড়ে, যেখানে প্রতিটি পরীক্ষা নিরীক্ষার জন্য ৬,০০০ ইউরো করে খরচ হবে। এই খরচ তার পরিবারের পক্ষে বহন করা সম্ভব হচ্ছিল না। বিষয়টি জানতে পেরে রোনালদো সাহায্যের হাত বাড়িয়ে দেন। এর আগে রোনালদো ফিফা ব্যালন ডি'অর জয়ের পর লিউকোমিয়ায় আক্রান্ত শিশুদের সঙ্গে নিয়ে ব্যালন ডি'অর প্রাপ্তিটা উদযাপন করে প্রশংসা কুড়িয়েছিলেন। এর পাশাপাশি ১০ বছর বয়সী এক কিশোরের মস্তিষ্কের অপারেশনের জন্য তিনি $৮৩,০০০ অনুদান দিয়েছিলেন। নিজের জন্মভূমি পর্তুগালের মাদেইরা ক্যান্সার চিকিৎসা কেন্দ্রে ১,৬৫,০০০ মার্কিন ডলার আর্থিক সাহায্য দেন CR7। ২০০৮ সালে সেখানে ক্যান্সারের চিকিৎসা করিয়েছিলেন রোনালদোর মা ডোলোরেস আভেরো।
রোনালদো তার ক্যারিয়ার জুড়ে প্রচুর দাতব্য কাজে অবদান রেখেছেন। করোনা ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ে নিজ দেশ পর্তুগালের ফুটবলারদের সহায়তায় এগিয়ে এসেছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। ইউরো 2020-এ কোয়ালিফাই করার জন্য রোনালদো যা বোনাস পান, সেখান থেকে অর্ধেকটা ফুটবল সংগঠকদের দান করে দেওয়ার ঘোষণা দেন। দানের বিষয়টি এক বিবৃতিতে নিশ্চিত করেছিল পর্তুগিজ ফুটবল ফেডারেশন। রোনালদোর দেখাদেখি সহায়তার হাত বাড়িয়ে দেন তার সতীর্থরাও। পর্তুগাল জাতীয় দলের খেলোয়াড়দের দান করা অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় 40 কোটি টাকা। আক্রমণাত্মক ফুটবলার হিসেবে রোনালদোর খ্যাতি আছে। তবে রোনালদো প্রায়ই একটা কথা বলেন, কেউ তার ভেতরের মানুষটাকে কখনো ঠিকমতো চিনতে চাইল না। যে মানুষটার মন ভীষণ নরম, ভীষণ আর্দ্র। মানবিক কাজে বারবার এগিয়ে আসাই প্রমাণ করে রোনালদো কতটা মানবিক। ফুটবল মাঠে রোনালদো যদি নায়ক হন, মাঠের বাইরে তিনি মহানায়ক।